বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটার লোকেশন হলো চর মাহমুদপুর, ভাটপাড়া, পলাশ, নরসিংদী। জমিনটা পুরো বাউন্ডারি করা, দেখতেছেন বাউন্ডারি থেকে এই কলা ক্ষেত্রে কিন্তু বিক্রি করা হবে। ডাইন সাইডে যে কলা ক্ষেত্রে দেখতেছেন এটাই বিক্রি করা হবে এবং ওই বাউন্ডারি থেকে ওই যে সাইডে বাসটা দেখা যাচ্ছে খুঁটিটা, এটা পর্যন্ত। এখানে রয়েছে 6.5 শতাংশ জায়গা। এটার সামনে দিয়ে কিন্তু ইটের সোলিং করা রাস্তা পাবেন 6 ফুট। এখানে রয়েছে 6 শতাংশ 50 পয়েন্ট জায়গা। তো এটা পুরোটাই কিন্তু বাউন্ডারি করে রাখা হয়েছে। আবার এবং এই খালি জায়গাটা ওনার বোনের জায়গা। তো এখন কিন্তু বিক্রি হবে। সামনের যে কলা ক্ষেত্রে দেখতেছেন এটাই বিক্রি করা হবে। যারা এই জমিটা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে, তো মালিকের সাথে কথা বলবেন। আর অবশ্যই জমি কেনার আগে জমিনের কাগজপাতি ভালোভাবে দেখে শুনে কিনবেন। আর কেনার পর যদি কাগজপাতি সঠিক না পান তাহলে কিন্তু আমি এবং আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দায়ী থাকবে না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুকের কমেন্টের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটি দেওয়া থাকবে, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।